একটা পরিবারে লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন, এটা নয় যে মাত্র একজন পাবেন, সব মেয়েরা পেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটি গুরুত্বপূর্ণ আপডেট। মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই ঘোষণা করেছেন, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুনভাবে ফর্ম জমা করেছিলেন অথবা widow pension অর্থাৎ বিধবা ভাতা, এছাড়াও old age pension অর্থাৎ বার্ধক্য ভাতার জন্য যারা ফর্ম জমা করেছিলেন গত দুয়ারে সরকারে কিংবা যে দুয়ারে সরকার চলছে বর্তমানে সেই দুয়ারে সরকারেও যারা ফর্ম জমা করছেন, তো এই সমস্ত অ্যাপ্লিকেশান প্রায় মুখ্যমন্ত্রীর হিসাব অনুযায়ী 9 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার এবং 12 লক্ষ ওল্ড এজ পেনশনের ফর্ম কিন্তু ওনার দপ্তরে জমা পড়েছে। তো সেই জমা করা ফর্মের উপর ভিত্তি করে উনি ঠিক নতুন বছরে এই সমস্ত আবেদনকারীর জন্য নিয়ে এলো একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং একটি খুশির খবর। তো কি নতুন আপডেট উনি ঘোষণা করেছেন এই ভিডিওর মাধ্যমে অন স্ক্রিন লাইভ ফুটেজ আপনাকে দেখিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই করে দেখুন, আশা করি সম্পূর্ণ বিস্তারিত যে আপডেট তা আপনি জানতে পারবেন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে রাখবেন এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং সরকারি আপডেট সবার আগে সবার প্রথম আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের আপডেট শুরু করছি। গত কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর একটি দলীয় সভা ছিল এবং সেখানে প্রেস কনফারেন্সের মাধ্যমে উনি যেটা তুলে ধরার চেষ্টা করেছেন, যে সমস্ত মহিলারা 25 থেকে 60 বছর বয়সের মধ্যে রয়েছেন এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নতুনভাবে আবেদন করেছিলেন গত দুয়ারে সরকারে কিংবা বর্তমান যে দুয়ারে সরকার চলছে সেই দুয়ারে সরকার ক্যাম্পে যারা ফর্ম জমা করছেন, এছাড়াও যারা old age pension এবং widow pension অর্থাৎ বার্ধক্য এবং বিধবা ভাতার জন্য যারা ফর্ম জমা করেছিলেন এবং আপনাদের পেন্ডিং ছিল অর্থাৎ আপনারা টাকা পাচ্ছিলেন না, আপনারা অনেকদিন অপেক্ষা করেছেন, এই সম্পর্কে কোনো নতুন আপডেট আপনারা পাননি। তো অবশেষে নতুন বছরে এই সমস্ত আবেদনকারীদের জন্য নিয়ে এলো নতুন আপডেট। মুখ্যমন্ত্রী সেখান থেকে জানিয়ে দিয়েছেন যে ওনার দপ্তরে প্রায় 9 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা পড়েছে এবং 12 লক্ষেরও বেশি widow pension এবং ওল্ড এজ পেনশনের ফর্ম কিন্তু জমা পড়েছে। তো ওনার দপ্তর সেই ফর্মগুলোকে রিভিউ পর্যায়ে নিয়ে গেছে এবং প্রসেসিংয়ের কাজ চলছে। উনি যেটা জানিয়ে দিয়েছেন যে নতুন বছরে অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু এই সমস্ত আবেদনকারীর যে অ্যাপ্লিকেশান তা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে এবং এই সমস্ত আবেদনকারী কিন্তু এই প্রকল্পের সঙ্গে নতুন উপভোক্তা রূপে এই প্রকল্পের যে সুবিধা তা পেতে থাকবে। তো উনি কি বলেছে তার আগে আপনাদেরকে একটু শুনিয়ে দিই, তো আপনারা ভিডিওটি দেখুন, দেখলে আশা করি বুঝতে পারবেন।
লক্ষ্মী ভান্ডার মেয়েরা জেনে রাখবেন, পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, 25 থেকে 60 বছরের সব মেয়েরাই পাবেন।
আর 2 নম্বর হচ্ছে, যখন আপনাদের 60 বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, তখন ওটা ওল্ড এজ পেনশনে অটোমেটিক্যালি চলে যাবে। যত দিন বাঁচবেন সারা জীবন ধরে আপনারা এই পেনশন পাবেন, এটা আমরা করে দিয়েছি। আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। আমার কাছে প্রায় 9 লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন, যারা আপনারা মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন।
তো বন্ধুরা, ঠিক যেমনটি আপনারা শুনলেন, তো বন্ধুরা আপনাদের বাড়ির যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার কিংবা ওল্ড এজ পেনশন বা উইডো পেনশনের জন্য ফর্ম জমা করেছিলেন এবং প্রসেসিংয়ে ছিল, আপনারা এতদিন এই প্রকল্পের আওতাভুক্ত হতে পারছিলেন না, আবারও ভাবছেন যে নতুন যে দুয়ারে সরকার চলছে সেই সরকারে আবারও আপনারা ফর্ম জমা করবেন, তো এমনটি না করলেও আপনারা চলবে। কেননা নতুন করে যে প্রসেসিংয়ের কাজ শুরু করেছে নবান্ন দপ্তর, তো সেখান থেকে 9 লক্ষ এবং 12 লক্ষ যে ক্যান্ডিডেট নতুনভাবে পাওয়া গেছে তাদের কিন্তু প্রসেসিংয়ের কাজ চলছে। এই কাজ অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হবে বলে মুখ্যমন্ত্রীর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং নতুন বছরে কিন্তু তারা এই নতুন প্রকল্পের আওতাভুক্ত হয়ে যাবে এবং এই প্রকল্পের যে আর্থিক সাহায্য তা কিন্তু তারা পেতে থাকবে বলে উনি জানিয়ে দিয়েছেন। তাই আপনারা ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করুন। একান্ত ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি না আপনারা এই প্রকল্পে অন্তর্ভুক্ত হতে পারেন, তাহলে আগামী দুয়ারে সরকারে কিন্তু আপনারা পুনরায় এই ফর্মগুলো জমা করতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাদেরকে জানাতে চেষ্টা করব, যে ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য ভাতা যে প্রকল্পটি দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে, সেটার ফান্ড কিন্তু কেবল রাজ্য সরকার দেয় না, সেন্ট্রাল গভর্নমেন্টেরও কিন্তু সেখানে কিছু আর্থিক অনুদান থাকে। তো উভয় সরকার অর্থাৎ যৌথভাবে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ের আর্থিক অনুদান মিলিয়ে কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাঠানো হয়ে থাকে। সেক্ষেত্রে এখানে বিভিন্ন রকম ভ্যাকান্সি তৈরি হয়। তো নির্দিষ্ট শূন্য পদের উপর ভিত্তি করে কিন্তু রাজ্যব্যাপী যে সমস্ত বার্ধক্য ভাতার ফর্ম জমা পড়ে সেই ফর্মগুলোকে প্রসেসিং করে কিন্তু সিলেকশানের পর আর্থিক অনুদান পাঠানো হয়ে থাকে। তাই ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা এবং তপশিলি বন্ধু এইরকম যে নানা একাধিক প্রকল্প রয়েছে তার মধ্যে বার্ধক্য ভাতার ফান্ড কিন্তু যৌথভাবে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ old age pension, লক্ষ্মীর ভাণ্ডার এবং widow pension সম্পর্কে যে নতুন প্রসেসিংয়ের কাজ শুরু করেছে নবান্ন দপ্তর এবং ফেব্রুয়ারির মধ্যে যে টাকা ছাড়ার কাজ শুরু হবে সেই সম্পর্কে যেহেতু উনি জানিয়ে দিয়েছেন, তাই আপনারা অপেক্ষা করুন। আশা করা যায় যে এই সমস্ত প্রকল্পের যে সমস্ত আবেদনকারী রয়েছেন তাদের প্রত্যেকেরই প্রকল্প সাকসেসফুলিভাবে গ্র্যান্টেড হয়ে যাবে এবং এই প্রকল্পের আওতাভুক্ত হয়ে যাবেন। বন্ধুরা, এর আগে 6 ডিসেম্বর মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর ছিল এবং সেখান থেকে উনি যে কৃষক বন্ধুর টাকাসহ একাধিক প্রকল্পের নতুন আপডেট দিয়েছিলেন, সেখানের কিন্তু সেই ভাষণ থেকে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত আরেকটি নতুন আপডেট ঘোষণা করেছিলেন। তো যার পুনরাবৃত্তি আপনারা শুনতে পেয়েছেন আজকের এই ভিডিওতে। উনি আবারও জানিয়ে দিয়েছেন যে সমস্ত মহিলারা রাজ্যব্যাপী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে অন্তর্ভুক্ত রয়েছেন, অর্থাৎ যাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে এবং এই প্রকল্পের আর্থিক সুবিধা তারা পাচ্ছেন, যখন তাদের বয়স 60 বছর পূর্ণ হয়ে যাবে তারপরে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার কথা নিয়ম অনুযায়ী। কিন্তু বন্ধুরা, নতুনভাবে উনি লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে যে আপডেট তুলে ধরার চেষ্টা করেছেন, সেখানে উনি জানিয়ে দিয়েছেন যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 60 বছর বয়স পূর্ণ করে ফেলবে, তারপরে তাদেরকে নতুনভাবে আর ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করার দরকার নেই, অর্থাৎ বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আবেদন করার কোনো রকম প্রয়োজন হবে না। তাদেরকে সরকারি তরফ থেকে অটোমেটিক তাদের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তা কিন্তু ওল্ড এজ পেনশনে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে আর্থিক সাহায্য পাচ্ছিলেন, তাদের 60 বছর পূর্ণ হয়ে যাওয়ার পর তারা সরকারিভাবে আবার বার্ধক্য ভাতার টাকা কিন্তু পাবেন এবং এটা আমৃত্যু পর্যন্ত পাবেন, অর্থাৎ যতদিন বাঁচবেন আপনারা এই টাকাটা পাবেন বলে উনি ঘোষণা করেছে। তাই রাজ্যব্যাপী সমস্ত মহিলাদের জন্য এটি অত্যন্ত একটি খুশির আপডেট। তো আপডেটটি ছিল আজকের এই পর্যন্ত, ছোট্ট একটি আপডেট, আশা করি আপনাদের অনেক কাজে লেগেছে। আপনারা যারা এই সম্পর্কে জানতে চাচ্ছিলেন, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি দেওয়ার চেষ্টা করুন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন অবশ্যই করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং সরকারি আপডেট সবার আগে সবার প্রথম আপনাদের সামনে ইউটিউব চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করা হয়ে থাকে। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।